আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। দেয়ার ফ্রেন্ডস, বর্তমানে যারা BMET রেজিস্ট্রেশন করেছেন, BMET রেজিস্ট্রেশন করে তিন দিনের ট্রেনিং কোর্স সম্পন্ন করেছেন, তো তারা কিভাবে অনলাইন থেকে তিন দিনের ট্রেনিং কোর্সের সার্টিফিকেটটি ডাউনলোড করবেন, তো অনেকেই জানেন না। আমি প্রবাসী এই ওয়েবসাইট থেকে এখন কিন্তু সার্টিফিকেটটি ডাউনলোড হচ্ছে না, নতুন ওয়েবসাইট আপডেট করা হয়েছে। নতুন ওয়েবসাইট থেকে কিভাবে আপনারা তিন দিনের ট্রেনিং কোর্স সার্টিফিকেটটি ডাউনলোড করবেন, তো আজকে আমি সেই প্রসেসটাই দেখাবো। প্রসেসটা খুবই ইজি, তো চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেয়ার ফ্রেন্ডস, প্রথমেই আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, মোবাইল অথবা কম্পিউটারে। তো আমরা এখান থেকে সার্চ বারে লিখব B M E T L M S. তো এটি লিখে আমি সার্চ বারে সার্চ করব। তো সার্চ করার সাথে সাথে আমাদের যে প্রথম ওয়েবসাইট লিঙ্কটি চলে আসবে, সেটিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন যে ওয়েবসাইটটা, এটা হলো এখান থেকে আমরা ডাউনলোড করব। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট এবং ডাউনলোড এনরোল কার্ড। তো আমরা যেহেতু ট্রেনিং শেষ, তো আমরা সার্টিফিকেটে ক্লিক করব। তো এখান থেকে আমাদের পাস শুধু পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। তো আমরা পাসপোর্ট নাম্বারটা এখানে টাইপ করে দেব। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা আছে, ক্যাপচাটা যদি না বোঝেন তাহলে এখানে ক্লিক করলে ক্যাপচাগুলো চেঞ্জ হবে। তো আমি একটি চেঞ্জ করে এখানে আমি ক্যাপচাটি টাইপ করে দেব। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সার্চ একটি বাটন আছে, তো এখানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সার্টিফিকেটটি দেখাচ্ছে ভিউ। তো আমরা ভিউ ক্লিক করব। ডাউনলোড অপশন দেওয়া দেওয়া হয়েছে। তো এখানে ভিউ ক্লিক করলে আমাদের সার্টিফিকেটটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড বাটন, এখানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তিন দিনের ট্রেনিং কোর্স সার্টিফিকেটটি আমরা ডাউনলোড করে ফেলব। তো এটা যে কোনো দোকান থেকে, কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন অথবা ডাউনলোড করে রাখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখতে পারলেন কীভাবে তিন দিনের ট্রেনিং সার্টিফিকেটটি ডাউনলোড করতে হয়। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।